প্রিয় দর্শক, ভারতের একটি আশ্রমে পঞ্চাশ বার ধ/র্ষিতা হয়েছেন একজন ব্রিটিশ নারী। তার জীবনের সব হিস্টোরি তুলে ধরেছেন তিনি। আজকে যেই নিউজটি আমাদের সামনে এসেছে ইত্তেফাকের মাধ্যমে, আমি নিউজটি আপনাদের সামনে হুবহু তুলে ধরছি। রজনীশের আশ্রমে শৈশবে পঞ্চাশ বার ধ/র্ষিতা হওয়ার স্মৃতিচারণ করলেন ব্রিটিশ নারী। ভারতের তথাকথিত দার্শনিক রজনীশের আশ্রমে সন্ন্যাসী সংস্কৃতিতে বেড়ে ওঠা এক ব্রিটিশ নারী শৈশবে অন্তত পঞ্চাশ বার ধ/র্ষিতা হয়েছেন বলে অভিযোগ করেছেন। দে টাইমসে দেওয়া এক সাক্ষাৎকারে চুয়ান্ন বছর বয়সী প্রেম সরগাম আশ্রমে দেওয়া নাম তার, জানান ছয় বছর বয়স থেকেই তিনি সন্ন্যাসী সম্প্রদায় বা আশ্রয়ে ব্যাপক যৌন নির্যাতনে সহ করেছেন। ছয় বছর বয়স থেকে যৌন নির্যাতনের শিকার হয়েছেন এবং পঞ্চাশ বার তার সাথে যৌন নির্যাতন তাকে দর্শন করা হয়েছে। সে ব্রিটিশ নারী, তার বয়স এখন চুয়ান্ন, সে পালিয়ে এসেছিলেন সেখান থেকে। সেই বিষয়ে আজকে বিস্তারিত নিউজটি করেছে। প্রেম সরগাম বিস্তারিত বর্ণনায় করেছিলেন। শৈশবে তাকে এমন একটি দর্শন গ্রহণ করতে বাধ্য করা হয় যে দর্শনে মনে করা হয় শিশুদের নিয়মিত যৌনতা দেখা উচিত এবং বয়ঃসন্ধিদের মধ্য দিয়ে যাওয়া মেয়েদের যৌনযাত্রা প্রাপ্তবয়স্ক পুরুষদের দ্বারা পরিচালিত হওয়া উচিত। আমার মনে হয় আপনারা কথাগুলো বুঝতে পারছেন যে ছয় বছর বয়স থেকে শিশু হিসাবে তাকে যৌনতা, যৌন দর্শন তাকে সরাসরি দেখতে হতো এবং সেখান থেকে সে ধ/র্ষিতা হতে হতে সে পঞ্চাশ বার শিশু অবস্থায় তার সাথে দর্শন করা হয়েছে ভারতে একটি আশ্রমের মাঝে। এখানে সন্ন্যাসীর ছবি সহ সবকিছু এখানে তুলে ধরেছে। তিনি বলেন, এই দর্শনে শিশুদের যৌনতার সংস্পর্শে আসা ভালো মনে করা হতো। বড়দের যৌন মিলন দেখার জন্য নিয়মিত ঘটনা ছিল। বড়দের যৌন মিলন দেখা বাধ্য ছিল শিশুদের। আমরা জানি যে কোনো যৌন মিলনই শিশুদের সামনে করা যায় না এবং করা উচিত নয়। আর ইসলাম তো এটা কারো সামনেই করা জায়েজ বা বা কোনোভাবেই আপনি করতে পারবেন না। কিন্তু অন্য কোনো ধর্মে বা অন্য কোনো জায়গায় করলেও আমার জানা নাই কোনো ধর্মে কোনো ধরনের পারমিশন আছে যে শিশুরা কোনো বা শিশু কেন বড়রাও একে অপরের যৌন মিলন দেখবে। কিন্তু সেই আশ্রমে ভারতে যৌন মিলন দেখতে তাকে বাধ্য করা হয়েছে। আশ্রমে থাকাকালীন সারগাম ছয় বছর বয়সী যৌনতা প্রকাশ্যে প্রদর্শনগুলো প্রত্যক্ষ করতে শুরু করেছিলেন।
তিনি জানান, তার বাবা চাকরি জীবন নিয়ে হতাশ হয়ে পড়েছিলেন। পরে ভারতের তথাকথিত দার্শনিক রজনীশের কাছ থেকে গান চেয়েছিলেন, বুদ্ধি চেয়েছিলেন ওই ধর্মীয় ওই ব্যক্তির কাছ থেকে কাছে, যিনি একজন দাড়িওয়ালা গুরু এবং রহস্যবাদী। তাকে একজন রহস্যময় পুরুষ উনি উল্লেখ করেছেন। তার কাছে তার বাবা চাকরিতে হতাশ ছিলেন বলে পরামর্শ চেয়েছিলেন। আমরা যেরকম বিভিন্ন শিক্ষকের কাছে বিভিন্ন জায়গায় যাই, সেই রকম আশ্রমে গিয়ে তার কাছে পরামর্শ চেয়েছিলেন। এই পরামর্শে সর্বনাশ হয়েছে তার মেয়ের, সর্বনাশ হয়েছে এরকম আরও হাজারো নারীর। এই সন্ন্যাসী দর্শন এটা বিশ্বাস করে শিশুরা তাদের পিতামাতার যৌন যাত্রায় বাধা হয়ে দাঁড়ায়। দর্শনের বিশ্বাসে সরগরমকে তার মা বাবা থেকে দূরে শিশু আশ্রমে রাখা হয়। শিশুরা যদি ঘরে থাকে তাহলে পিতামাতার যৌন মিলনে বাধা হবে, এই ধরনের একটা তার দর্শন ছিল, তার একটা মতাদর্শ ছিল, তার একটা পরামর্শ ছিল। সেই পরামর্শে বহু পরিবার তার শিশুদেরকে এই আশ্রমে রেখে যেতেন, স্বামী স্ত্রী একা বাসায় থাকতেন। যে স্বামী স্ত্রীর যৌন মিলনে বাধা হবে তার সন্তান, সেই কারণে একসাথে না রাখা। প্রিয় দর্শক, জঘন্য কথা হলেও সত্য, যেটা ইত্তেফাক পত্রিকা আজকে নিউজ করেছে। এবং যিনি বলেছেন তিনি একজন ব্রিটিশ নারী, তার বয়স এখন চুয়ান্ন বছর। এই নিয়ে সিনেমা তৈরি হচ্ছে, ওই সিনেমায় উনি সব কিছু প্রকাশ করছেন। মাত্র সাত বছর বয়সে সরগরমকে একজন প্রাপ্তবয়স্ক পুরুষের লালন পালন করা শুরু করলেন, যিনি তাকে ছোট কুকুরের মতো অনুসরণ করতেন এবং তাকে সুইট চকলেট দিয়ে প্রলোভন দেখানো হতো। সার সারগাম বলেন, মাত্র ষোলো বছর বয়সেই আমি বুঝতে পারি কি ঘটেছিল। ষোলো বছর বয়সী তার জীবনে কি ঘটে গিয়েছে, ছয় বছর থেকে ষোলো বছর, ওই দশ বছরে সে তার সকল কিছু বুঝতে পারে। এখানে তার ফিলিংসে আসে যে তার উপরে কি নির্যাতন, কি যৌন নিপীড়ন করা হচ্ছে। রজনীশের আশ্রমে শিশুদের উপর ঘৃণ্য যৌন নির্যাতনের বিষয়টি আসন্ন চিলড্রেন অব the cult ডকুমেন্টারিতে অন্বেষণ করা হয়েছে। সারগারাম সহ তিনজন ব্রিটিশ নারীর গল্প নিয়ে নির্মিত হবে ছবিটি, যারা আশ্রমে থেকে পালিয়ে এসেছিলেন। এই আশ্রয় থেকে আশ্রম থেকে যেই তিনজন নারী পালিয়েছিলেন তার মধ্যে উনি একজন। এই তিনজন নারী পালিয়ে আসা নারীদেরকে নিয়ে ডকুমেন্টারি একটি সিনেমা বানানো হয়েছে। ডকুমেন্টারিতে তাকে সাহসের সাথে তার নির্যাতনের বিষয়ে কথা বলতে দেখা যায়। সারগরম তিন বছর আগে ফেসবুকে তার অতীত সম্পর্কে মুখ খুলেছিলেন, যখন তিনি তার নির্যাতনকারীকে একটি খোলা চিঠি লিখেছিলেন। তিন বছর আগে নির্যাতনকারীকে এই নারী আবার একটা খোলা চিঠি লিখেছেন যে আমার উপর যে যৌন নির্যাতন করছো তার জন্য আমি সিনেমা বানাচ্ছি, বিশ্ববাসীর কাছে তোমাদের মুখোশ উন্মোচন করে দিচ্ছি। এই সন্ন্যাসী নামক ধর্ষণকারীদের মুখোশ উন্মোচনের জন্য যেই ব্রিটিশ নারীরা এগিয়ে এসেছে, আমি তাদেরকে স্যালুট জানাই যে সত্যকে মানুষের সামনে প্রকাশ করা উচিত, মিথ্যার উপরে যেন আমরা বসবাস না করি, সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি। এই স্যালুট দিয়ে, নারীটিকে স্যালুট দিয়ে, ধন্যবাদ দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।